আমার জীবনের সুন্দর সময় এবং সুন্দর বয়সে আমি একদম একা কাটাইতেছি, না আমার নিজের ফ্যামিলির সাথে, না আমার হাজব্যান্ডের ফ্যামিলির সাথে, না আমার হাজব্যান্ডের সাথে। খুব অল্প সময়ই তার সাথে থাকার সৌভাগ্য আমার হয়। আর এরকমভাবে আমার দিনগুলো যাইতেছে। কখনো মন খারাপ হলে নিজের মনকে নিজেই ভালো রাখার চেষ্টা করা লাগে, আবার যদি অনেক বেশি মন ভালো থাকে নিজেরটা নিজেরই উপভোগ করা লাগে। এদিকে আমার কিন্তু বয়স হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমি আমার নিজের জন্য কিছুই করতে পারলাম না, কিন্তু বয়স আমার থেকে অনেক বেশি দ্রুত চলতেছে। কখন নিজের সুন্দর একটা কেরিয়ার হবে, সুন্দর একটা ফ্যামিলি হবে, সুন্দর একটা সংসার হবে আমি জানি না। আমি শুধু এই দিনের অপেক্ষায় আছি যে কবে হবে, এখনও কেন হচ্ছে না, আল্লাহ ভালো জানে সেটা কবে হবে। মাঝে মাঝে রাতে ঘুমানোর সময় আমি ভাবি যে আমি এখন রাতে ঘুমালাম, আমি যদি ঘুমের মধ্যে মারা যাই সকালবেলা তো কেউ টের পাবে না। ধরেন আমার মোবাইলে ফোন আসলো, ফোন বাজতেই থাকবে, কেউ ফোন রিসিভ করবে না। তারপর তো দেখা যাবে আমাকে দরজা ভেঙে বের করা লাগবে। আমার এইটা ভাবলে আমার অনেক ভয় লাগে।
যাই
হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ স্বাভাবিক থাকতে পারি, আল্লাহ যেন আমাকে সবসময় ভালো রাখে।
এদিকে
এদিকে আমি গরুর মাংস রান্না করতেছি, কারণ একমাত্র গরুর মাংসই যেটা কিনা দুই তিন দিন রেখে খাওয়া যায়, মানে জাল দেওয়ার পরও স্বাদ নষ্ট হয় না, বরং স্বাদ আরও বাড়ে। কিন্তু অন্যান্য তরকারি দেখা যায় একদিন একটা দিনই শেষ করে ফেলা লাগে, কারণ পরবর্তীতে গরম করলে ওই তরকারিগুলার স্বাদ এত ভালো থাকে না। এর জন্যই দেখা যায় আমি বেশিরভাগ ক্ষেত্রে গরুর মাংসটাই রান্না করি।
পেঁয়াজ
দিয়ে একটা দৌড় দেওয়ার স্বভাব আমার এখনও যায় নাই, কেন যেন আমি এটা চেঞ্জই করতে পারি না। পেঁয়াজ তেলের মধ্যে মানে গরম তেলে পেঁয়াজ দিয়ে একটা দৌড় মারি।
গরুর
গরুর মাংস রান্না করতে করতে আমার কাছে মনে হয় এখন আমি গরুর মাংস রান্নাটা অনেক ভালো পারি, মানে আমার কাছে খেতে খুব স্বাদ লাগে আর কি, যেটা আমি রান্না করি। মানে এখন আমার কাছে অন্য সবার থেকে বেস্ট মনে হয় যে আমি ভালো গরুর মাংস রান্না করি। এর প্রশংসা নিজেই করলাম, কারণ আপনারা তো আর খেতে পারবেন না, এর জন্য আপনাদেরকে জানান দিচ্ছি যে আমি ভালো রান্না করতে পারি। আর আশেপাশে যারা আছেন মিরপুর একে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমার বাসায় আপনাদের দাওয়াত, আপনারা এসে খেয়ে যাবেন। আর যেহেতু আমি একটু ঝাল বেশি খাই, এর জন্য মরিচের পরিমাণটাও একটু বেশি দিয়েছি।
এখন
এখন আমি মাংসের যে পাতিল ওইটাকে অন্য চুলা নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি আসলে কয়েকটা গরম মশলা গরম করে মানে টেলে তারপর হচ্ছে বেটে গুঁড়া করে দিব। মানে এতে করে আমার কাছে মনে হয় যে মাংসের স্মেলটা অনেক ভালো আসে আর কালারটাও অনেক সুন্দর হয়। তার জন্য আমি মশলাগুলো টেলে এখানে হচ্ছে আমি কালো গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে জয়ত্রী, তারপর লবঙ্গ আর হচ্ছে দারচিনি আর কালো বড় এলাচ যেটা থাকে ওইটা ভালো করে টেলে এখন হচ্ছে বেটে নিব, বেটে গুঁড়া করে তারপর হচ্ছে তরকারিতে দিয়ে দিব। আমার কাছে অনেক ভালো লাগে আর কি এটা। যদিও আমি সবসময় এটা অ্যাপ্লাই করি না, যেদিন হাতে সময় থাকে বেশি ওই দিনই করি, আর অন্য সময় এমনি রান্না করে ফেলি, কারণ এত কাহিনী করার টাইম থাকে না। আর যদি আগে থেকে রেডি করে রাখি তাহলে তো ভালো, ধরেন একবার অনেকগুলো করে ফেললাম, তারপর হচ্ছে যখন রান্না করলাম তখন দিলাম।
আচ্ছা,
আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো এইবার রোজা শুরু হবে কবে থেকে, মানে ফেব্রুয়ারির লাস্টে নাকি মার্চের শুরুতে, আমাকে ডেটটা সহ জানাবেন যে কবে থেকে রোজা শুরু হতে পারে। আর এই যে আমি হচ্ছে আমার বানানো মশলাটা দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এই যে কালারটা কি সুন্দর আসছে।
আর এখানে হচ্ছে আমি আবার আলু দিয়ে দিয়েছি, কারণ গরুর মাংসতে আমার কাছে আলু দিলে অনেক মজা লাগে। মানে গরুর মাংস আলু ছাড়াও মজা লাগে, আবার আলু দিলেও অনেক ভালো লাগে, কিন্তু আলু দিলে একটু বেশি ভালো লাগে আর কি।
আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কোনো একটা অ্যাচিভমেন্ট আমাকে এনে দেন যেন আমি একটা সিলভার বাটন পাই, কারণ আমি অনেক দিন যাবৎ ব্লগ করতেছি কিন্তু আমার এখনও সাবস্ক্রাইবার বাড়ে নাই। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। Please subscribe my channel.